ওই সেনাবাহিনী তো আমাদের ডাকে না তোমাদের কেন ডাকে ভাগ বাটোয়ার এই মেলে নাই এই কারণে এখন সব ফাঁস করে হিরো সাজার চেষ্টা করতেছ এত সব ফাঁস করো নাই ক্যান্টনমেন্টে তো আমরা যাইনি তোমরা গিয়েছ কেন গিয়েছিলা। তোমাদের এই করতে হবে এই প্রশ্ন কি কেউ করছে যে ক্যান্টনমেন্টে তোমাকে ডাকলো তুমি কেন ছুটে গেলা যারা গণহত্যার বিচার করবে তারা বিচার না করে কি করলো ওই যে এবং তাদেরকে জামিন দিয়ে আছে না যে লঙ্কায় সেই হয় রাবণ তিনি এখন আওয়ামী লীগের পুনর্বাসন করতে চাচ্ছেন আমাদের স্পষ্ট কথা আপনি প্রধান উপদেষ্টা হন আর আপনি যে উপদেষ্টা হন না কেন আওয়ামী লীগকে বাংলার বাড়িতে আমরা পুনর্বাসন করতে দিব না একমাত্র দল হিসেবে গণ অধিকার পরিষদ চৌষট্টি জেলায় ডিসির মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর কেন গণহত্যার বিচার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে আজ থেকে দেড় মাস আগে আমরা প্রধান উপদেষ্টার কাছে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি তুললাম আর তিনি কি বললেন তিনি বললেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিবে কি নিবে না সেটি তাদের দলীয় সিদ্ধান্ত বন্ধুগণ আপনারা কি প্রধান উপদেষ্টার এই বক্তব্য গ্রহণ করেছেন আমরা প্রধান উপদেষ্টার গতকালকে বক্তব্য ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি চব্বিশ ঘন্টার মধ্যে আমরা তার কাছ থেকে জবাব দিতে চাই তিনি কেন আওয়ামী লীগের পুনর্বাসন করতে চান এর আগে হাসান আল মামুন বলেছেন যে তিনি ফ্রান্সে ছিলেন ছাত্র জনতা তাকে ডেকে এনে ক্ষমতায় বসিয়েছে কারণ আমরা ওই সময় মনে করেছিলাম যে তিনি একমাত্র ব্যক্তি আন্তর্জাতিকভাবে এবং বাংলাদেশের জনগণের কাছে গ্রহণযোগ্য এই কারণে আমরা তাকে ওই চেয়ারে বসিয়েছি কিন্তু কথায় আছে না যে যাই লঙ্কায় সেই হয় রাবণ তিনি এখন আওয়ামী লীগের পুনর্বাসন করতে চাচ্ছেন আমাদের স্পষ্ট কথা আপনি প্রধান উপদেষ্টা হন আর আপনি যে উপদেষ্টা হন না কেন আওয়ামী লীগকে বাংলার বাড়িতে আমরা পুনর্বাসন করতে দিব না আমরা দল হিসেবে একমাত্র দল হিসেবে রাজপথে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে আমরা প্রতিবাদ করেছি আজকেও করছি বাংলাদেশ আর কোন দল আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে আজকে নামে নাই একমাত্র দল হিসেবে গণ অধিকার পরিষদ নেমেছে গণ অধিকার পরিষদ কখনোই আপোষের রাজনীতি করে নাই এই কারণে আমাদের এই যে এনজিও ব্যক্তিত্ব এবং বৃদ্ধ হামলাদের যে সরকার গঠিত হয়েছে সেই সরকার গণ অধিকার পরিষদকে পদে পদে মাইনাস করেছে শুধু গণ অধিকার পরিষদ না যারা আমরা বিপ্লবে ভূমিকা রেখেছি যুগবাদ আন্দোলন করেছি প্রত্যেকটা দলকে কিভাবে বিতর্কিত করা যায়, সেই এই সরকার আমরা ছয় আগস্ট বলেছিলাম দেশকে সুসংগঠিত করতে জাতিকে পুনর্গঠন করার জন্য একমাত্র পথ হলো জাতীয় সরকার ব্যবস্থা জাতীয় ঐক্যের সরকার আমাদের কথা রাখা হয়নি তারা একটি একপাক্ষিক সরকার গঠন করেছে আমাদের ছাত্র বন্ধুরা তো চালাও এখন আমরা বলেছিলাম চালাইতে পারব না তোমাদের অভিজ্ঞতা নাই দক্ষতা নাই আজকে প্রমাণিত হচ্ছে তোমরা চালাইতে পারতছ না সরকারের সাথে তোমাদের দ্বন্দ্ব সেনাবাহিনীর সাথে তোমাদের দ্বন্দ্ব আজকে জনগণের করুণা গ্রহণ করার জন্য আজকে তোমরা সেগুলো সামনে আনতেছ এতদিন কইছিলা বারো দিন আগের ঘটনা কেন তোমরা যখন ডাকলো সেদিন কেন এসে প্রেস বিভিন করল না ওই সেনাবাহিনী তো আমাদের ডাকে না তোমাদের কেন ডাকে ভাগ বট এই মেলে নাই এই কারণে এখন সব ফাঁস করে হিরো সাদার চেষ্টা করতেছ এতদিন কেন ফাঁস করো নাই ক্যান্টনমেন্টে তো আমরা চাইনি তোমরা গিয়েছো কেন গিয়েছিল তোমাদের এই জবাব করতে হবে এই প্রশ্ন কি কেউ করছে যে ক্যান্টনমেন্টে তোমাকে ডাকলো তুমি কেন ছুটে গেলা আর সব জায়গায় কেন হাসতাত এবং সার্জিস আচ্ছা হাসতাত এবং সার্জিস সেখানে গেল তার দলের অন্যান্য নেতাকর্মীদের সাথে কেন আলোচনা করে নাই কেন কি কারণ আমরা সেটা জানতে চাই বন্ধুগণ যারা গণহত্যার বিচার করবে তারা বিচার না করে কি করল ওই যে সাবের এবং মান্নাদ তাদেরকে জামিন দিয়ে দিল সব জায়গায় আসিফ নজরের নাম আছে আপনারা খোঁজতে দেখেন এই জামিনের জন্য কাজ করেছে উপদেষ্টা আদিলুর রহমান শুব্র সব জায়গায় আসিফ নজুল না এই যে জামিনের জন্য কাজ করেছে উপদেষ্টা আদিলুর রহমান শুভ্র সাহেব তারা বলছেন যে তারা নাকি ক্লিন ইমেজের ব্যক্তিত্ব এই যে এখন আসছে না যে সাবেরকে সভাপতি করে আর তমক কে সেক্রেটারি করে দল গঠন করা হবে তাহলে কি এই আদিলুর রহমান সুব্রু এবং রেজনা যারা জামিনের জন্য কাজ করলো তাদের কি এই পুনর্বাসনে ভূমিকা নাই ভূমিকা আছে সুতরাং এই যে উপদেষ্টা পরিষদ আমরা আগেই বলেছি যদি গণহত্যার বিচার এবং রাষ্ট্র সংস্কার করতে চান তাহলে সবার আগে এই উপদেষ্টা পরিষদের সংস্কার করতে হবে